বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি কিভাবে তুমি খুব সহজে মানুষের মুখ আঁকতে পারো। আমি জানি অনেকেই তোমরা মানুষের মুখ আঁকার জন্য গ্রাফ টেকনিক ইউজ করো, অর্থাৎ স্কেল ধরে গ্রাফ করে করে ছক কেটে কেটে তার মধ্যে ছকের মধ্যে ফেলে ফেলে তোমরা কাজ করার চেষ্টা করো। তো আমি এটা বলছি না যে গ্রাফ টেকনিকে কাজ করা ভুল, গ্রাফ টেকনিকে অনেকেই কাজ করে, আমিও করি। কিন্তু মনে রাখবে গ্রিড বা গ্রাফ টেকনিকে যদি তুমি কাজ করছো সবসময়ের জন্য, সেটা কিন্তু ভুল। কারণ তুমি একটা পরীক্ষায় যদি তুমি ড্রয়িং শিখতে যাচ্ছ এবং সেখানে যদি তুমি কোনো পরীক্ষা দিতে যাচ্ছ, তখন কিন্তু তুমি ওই গ্রাফ টেকনিকে কাজ করলে কিন্তু তখন চলবে না, বোঝা যাচ্ছে? প্রথমেই তোমার খাতা কিন্তু রিজেক্ট হয়ে যাবে, কোনো কম্পিটিশনে গ্রাফ কিন্তু চলে না, বোঝা যাচ্ছে? তো যে কারণে গ্রাফ টেকনিকে কাজটা জানো সেটা ঠিক আছে, বাট তোমাকে মাথায় রাখতে হবে যে ফ্রি হ্যান্ড কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যদি তুমি শিখতে যাচ্ছ। হ্যাঁ, যদি তোমার মনে হয় যে আমি নর্মালি বাড়িতে এমনি ছবি আঁকি ভালো লাগে, তার জন্য তুমি সে ঠিক আছে সেটা করতেই পারো, কিন্তু যদি তুমি শেখার জন্য যাচ্ছ সেক্ষেত্রে গ্রাফ টেকনিকটাকে একটু অ্যাভয়েড করে বা কম ইউজ করে ফ্রি হ্যান্ডে কাজ করার চেষ্টা করো। এবার ফ্রি হ্যান্ডে কাজ করতে গেলেও কিন্তু তার কিছু টেকনিক রয়েছে। আজ আমি তোমাদেরকে ফ্রন্ট ফেস কিভাবে আঁকতে হয় তারই কিছু সহজ টেকনিক তোমাদেরকে আমি শিখিয়ে দেবো, এবং আমি তোমাদেরকে এটুকু সিওরিটি দিতে পারি, যদি তুমি এই ভিডিওটি মন দিয়ে দেখো তো হান্ড্রেড পার্সেন্ট তুমি নিজে থেকেও আজকের এই ভিডিওটি দেখার পর থেকেও তুমি কিন্তু মানুষের মুখ আঁকতে পারবে। বোঝা যাচ্ছে? তো চলো আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। এবার দেখো, মুখ আঁকতে গেলে বা ফ্রন্ট ফেস আঁকতে গেলে তোমাকে ফেস সম্পর্কে আগে আইডিয়া রাখতে হবে, তাই তো? ফেসের স্ট্রাকচার সম্পর্কে আগে জানতে হবে, আন্দাজে করলে তো হবে না। তো এবার দেখো, স্ক্রিনে তোমরা আমার এই ফেসটাকে দেখছো, এই ফেসে একটু যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখো এই যে আমার আইব্রো লাইনটা দেখছো, আইব্রো লাইন কি একটা লাইনেই আছে, তাই তো? এমনটা তো না যে একটা আইব্রো নিচে আছে আর একটা আইব্রো উপরে আছে, এমনটা তো না, একটা লাইনে আছে, ঠিক? তাহলে এটাকে যদি আমি একটা লাইন ধরি, আইব্রো লাইন, এখান থেকে দেখো এই যে যেখান থেকে চুল আছে অর্থাৎ কপালের উপর পার্টটা, হ্যাঁ এই যে হেড, এই জায়গাটা যতটা দূরত্ব ঠিক আইব্রো থেকে এই যে নাক যতটা আছে, খেয়াল করে দেখো এই নাক কিন্তু দেখো ততটা আছে, বুঝতে পারছো? আবার এই আইব্রো থেকে নাক যতটা আছে, এই নাকের থেকে নিচের এই যে থুতনি পার্ট, এই পার্টটা এটাও কিন্তু প্রায় ততটাই আছে, একটু কম বেশি হতে পারে, বাট অ্যাপ্রক্স কিন্তু এই তিনটে মাপ কিন্তু সমান থাকে। আশা করছি এইটুকু তোমরা নিজেরা দেখলেও বুঝতে পারবে, তোমরা নিজেরাও আয়নার সামনে বসেও যদি তোমরা দেখো নিজেদেরকে তাহলেও তোমরা বুঝে যাবে এই বিষয়টি। ক্লিয়ার হয়েছে? তাহলে তিনটে মাপ আমরা সমান মোটামুটি আমরা পেয়ে গেছি, এটুকু তো ক্লিয়ার।
এবার আরেকটা বিষয় দেখো, এই যে আইব্রো লাইন থেকে এই যে নাক যতটা, ঠিক এই মাপে কিন্তু আমাদের কান হয়। তুমি যদি ভালো করে লক্ষ্য করে দেখো, হ্যাঁ, এই কানের উপরেই পার্ট থেকে নিচের পার্ট যতটা দূরত্ব দেখাচ্ছে, ঠিক আইব্রো থেকে এই নাকের পোর্শন কিন্তু ঠিক ততটাই হয়। ক্লিয়ার হয়েছে? এরপরে নিজেরা চেক করবে এটা, হ্যাঁ। এরপরে আরেকটা বিষয় দেখো, মজার জিনিস, আইব্রো লাইন যেখানে রয়েছে তার কিছুটা নিচে রয়েছে চোখ, ঠিক তো? এবার এই যে চোখ রয়েছে, এই চোখের কিন্তু দেখো দুটো চোখের মাপ আমরা কি জানি, সমান জানি, তাই তো? দুটো চোখ, এই চোখের মাপ যা হচ্ছে এই চোখের মাপও কিন্তু তাই হচ্ছে, ডান চোখ বাম চোখ সমান, ঠিক? কারোর চোখ দেখেছো কারোর ছোট কারোর বড়, এমনটা তো হয় না, চোখ তো সমান থাকে, বোঝা যাচ্ছে? এবার দুই চোখের মাঝখানে যে গ্যাপ দেখছো, দুটো চোখের মাঝখানে গ্যাপ আছে না, এই যে গ্যাপ, খেয়াল করে দেখো এই গ্যাপটাও কিন্তু ওই চোখের একটা চোখের মাপের সমান, বুঝতে পারছো? তাহলে আমরা যদি এখানে একটা লাইন ধরে নিই, এই লাইনে এই চোখের এখানে যদি পরপর তিনটে সমান লাইন মানে সমান মাপ নিয়ে নিই, তাহলে কি আমরা চোখের মাপ পেয়ে যাচ্ছি, দুটো চোখের মাপ আর মাঝখানে একটা গ্যাপ পাবো, বুঝতে পেরেছো? তাহলে আমি যদি তিনটে সমান চোখের মাপ নিয়ে নিই তাহলে কি হবে, দুদিকে দুটো চোখ আর তার মাঝখানের গ্যাপটা কিন্তু ততটাই বড় হয়, বোঝা যাচ্ছে? এবার তুমি ভেবে দেখো, মানুষের মাথা ধরো তুমি অনেক বড় আঁকছো, ঠিক আছে, তাহলে চোখ স্বাভাবিকভাবে বড় হবে, তাহলে একটা চোখের মাপ যা হবে দুটো চোখের মাঝখানের গ্যাপও কিন্তু তাই হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, চোখ সম্পর্কে একটা আইডিয়া হলো। এবার চোখ যেখানে শেষ হচ্ছে তার পাশেও তো একটা জায়গা রয়েছে না, এই যে সাইড, যেটা তুমি সামনে থেকে দেখছো, এই যে সাইড পার্ট, তাই তো? এই সাইড পার্টেরও তো কিছুটা আহ দূরত্ব রয়েছে। এবার এই দূরত্ব কতটা খেয়াল করে দেখো, এই দূরত্ব হয় একটা চোখের যা মাপ হয় তার হাফ পজিশন, বুঝতে পারছো? একটা চোখকে তুমি আহ একটা চোখকে তুমি দুভাগে ভাগ করো, দুভাগে ভাগ করে তার হাফ পজিশন চোখ থেকে তুমি যদি সাইডে দিয়ে দাও তাহলে কিন্তু তুমি সাইড মাপ কিন্তু পাবে, বুঝতে পারছো? তাহলে দুদিকের চোখে, এই যে এদিকের চোখে চোখের হাফ পজিশন, এদিকের চোখে চোখের হাফ পজিশন আমি যদি দিয়ে দিই তাহলে কি হবে, আমি সাইড পার্ট পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তাহলে তুমি সাইড পেয়ে গেলে, তুমি থুতনিটাও পেয়ে গেলে এবং তুমি কপালও পেয়ে যাচ্ছ। তাহলে এবার তো আমাদের কাজ করা খুব ইজি হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে? আরেকটা বিষয়, আরেকটা মাপ সম্পর্কে বুঝে নাও। এই যে নাক, নাক দেখো লম্বা কতটা হবে সেটা তো প্রথমেই বলেছি, যে ওই যে আইব্রো থেকে নাক যতটা, নাক থেকে তো এইটা ততটা, আবার আইব্রো থেকে এই এই পার্ট ততটা, এটা তো তোমাদেরকে প্রথমেই বলেছি। এবার নাক চওড়া কতটা হচ্ছে, এই যে চওড়া পার্ট এইটা কতটা হয় এটাও বুঝতে হবে, আর ঠোঁট কতটা হয় সেটাও বুঝতে হবে। দেখো নাকের যে চওড়া পার্ট, এটা এই যে দুটো চোখের মাঝখানে যে গ্যাপ দেখছো, এই গ্যাপটাই কিন্তু এই নাকের মাপ হয়, ঠিক আছে? কারণ এখানেই নাকটা বসে। তবে কিছু কিছু ক্ষেত্রে এই যে পোর্শনটা যেটা দেখছো, এই যে ফোলা পার্ট, এইটা একটুখানি বড় হয় কারোর, আবার কারোর ক্ষেত্রে কি হয় সেম টু সেম হয়। বোঝা যাচ্ছে? যাদের নাক কিছুটা সরু তাদের ক্ষেত্রে এটা ওই দুটো চোখের মাঝখানে যে গ্যাপ, সেই গ্যাপের মধ্যে থাকে, আর যাদের ক্ষেত্রে একটুখানি এটা ফুলে থাকে তাদের স্বাভাবিকভাবে একটুখানি এটা বড় হয়। তো গ্রামার কি বলছে যে দুটো চোখের মাঝখানে নাক আসবে, ঠিক আছে? আর নাকের নিচে যে ঠোঁটের যে পার্ট, এই পার্টটা কি হচ্ছে, এই পার্ট নাক যতটা বড় হচ্ছে তার থেকে স্লাইডলি তুমি কিছুটা বড় করে দিলেই কিন্তু তুমি ঠোঁট পেয়ে যাবে। বুঝতে পেরেছো? তাহলে দেখো আমরা ঠোঁট, নাক, চোখ, আইব্রো এবং কান সম্পর্কে একটা আইডিয়া কিন্তু আমরা পেয়ে গেছি। তো অবভিয়াসলি কপাল তো আমরা জানি এতদূর হচ্ছে, তাহলে এর উপরেই কি আসবে, আমাদের চুল আসবে। বুঝতে পেরেছো? আর এবার আসে শেষে গলা। গলার ক্ষেত্রে কি হচ্ছে দেখো, অনেকে তোমরা গলা না অনেক সরু করে দাও। দেখো গলা কিন্তু অনেক বেশি সরু হয় না, তুমি যদি ভালো করে লক্ষ্য করে দেখো, তুমি তোমার নিজের আহ গলাও দেখতে পারো, হেড যত মোটা হয় তার থেকে অল্প একটুখানি আহ তুমি সরু হয়। দেখতে পাচ্ছ এই যে আমার হেড যতটা মোটা, তুমি যদি সামনে থেকে দেখছো কাউ কাউকে তাহলে তার হেড যতটা মোটা তার থেকে সামথিং একটুখানি আহ সরু হয় গলা। হুম, অনেকে দেখা যাচ্ছে সাপের মতো গলা করে ফেলছে, এমনটা কিন্তু হবে না। হ্যাঁ, তুমি সামান্য একটু ছোট করতে পারো। তুমি তো সাইড থেকে দেখছো না যে গলাটাকে সরু লাগবে, হ্যাঁ তুমি সামনে থেকে দেখছো। ফ্রন্ট ফেস যখন হবে তখন গলা কিন্তু বেশি সরু হয় না, ঠিক আছে? তো আশা করছি এই পর্যন্ত মানুষের ফেস সম্পর্কে তোমাদের একটা আইডিয়া চলে এসেছে। চলো এবার আমরা প্র্যাকটিক্যালি বিষয়টিকে বোঝার চেষ্টা করি।
সর্বপ্রথম তোমাকে একটি হরিজন্টাল লাইন টানতে হবে, অর্থাৎ ঠিক যেমনভাবে তোমরা দেখছো এমন একটি লাইন আগে টেনে নেবে। এরপর যে কোনো একটি চোখের মাপ, তুমি চোখ যতটা বড় করতে চাইছো তেমন একটি মাপ আগে এরকম পয়েন্টের মাধ্যমে নিয়ে নেবে। তো আমি একটা মাপ নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার ওই মাপের সমান করে তার দুদিকে আরও দুটো সেম মাপ নিয়ে নেবে, হ্যাঁ, এবং শেষে দেখে নেবে যেন মাপগুলি পুরোপুরি সমান হয়, ঠিক আছে। এই তিনটি সমান মাপ নিয়ে নেওয়ার পর এবার তোমাকে যেটা করতে হবে, ওই লাইনটিকে আরেকটুখানি বাড়িয়ে দাও, হুম, আরেকটু বাড়িয়ে দাও। বাড়িয়ে দেওয়ার পর একটি চোখের যে মাপ তার হাফ পজিশন তোমাকে বার করতে হবে বাইরের দিকে। যেমনটা প্রথমেই বলেছিলাম যে একটা চোখের যা মাপ হয় তার হাফ পজিশন তোমাকে চোখ থেকেও বাইরের দিকে রাখতে হবে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে দেখো এই যে দুটো আমি এখানে ডিমের মতো করে দেখালাম, এই দুটো জায়গা কি চোখের মাপ। তাহলে দুটি চোখের ঠিক মাঝ বরাবর তোমাদেরকে এবার একটি ভার্টিক্যাল লাইন ঠিক এইভাবে উপর থেকে নিচের দিকে টানতে হবে। আশা করছি এই পর্যন্ত বুঝতে তোমাদের কোনো রকম কোনো সমস্যা হয়নি। দেখো এবার আমরা বার করব আইব্রো লাইন। আইব্রো লাইন বার করার জন্য মিডিল পয়েন্ট এবং চোখের যে শুরু, হ্যাঁ ওই মাপটিকে নাও। মিডিল পয়েন্ট এবং চোখের শুরু, দেখো ওই মাপটিকে নিয়ে ওই মিডিল পয়েন্ট থেকে উপরের দিকে তুলে দিলেই তুমি কিন্তু ওখানে আইব্রো লাইন পেয়ে যাবে। ঠিক আছে, দেখো কতটা ইজি। এবার নাকের লাইন টানার জন্য দেখো কি করছি, ভার্টিক্যাল লাইনের মিডিল পয়েন্ট এবং ফেসের শেষ পয়েন্ট যেটা রয়েছে সেখান থেকে মাপটি নিয়ে আইব্রো লাইন থেকে, দেখো আইব্রো লাইন থেকে নিচের দিকে দিয়ে দিলেই কিন্তু আমরা নাকের লাস্ট পয়েন্ট আমরা পাচ্ছি। আশা করছি বুঝতে পারছো মাপটি কি করা হয়েছে। দেখো ভালো করে দেখে নাও। এই মাপটিকে নিয়ে যদি আমি দেখো আমি কোথায় বসিয়েছি, যদি তোমরা এটাও বুঝতে পারো তাহলেও বুঝে যাবে যে নাকের মাপটি কোথা থেকে আসলো। ঠিক আছে, তাহলে ওইটা হচ্ছে নাকের মাপ। এবার এই আইব্রো থেকে নাক যতটা ততটাই কি হবে কপালের মাপ এবং নিচের থুতনির মাপ কিন্তু আসবে। বোঝা যাচ্ছে? দেখো ওই সেম মাপ দেখো একটা উপরে চলে গেল আইব্রো থেকে, আবার ওই সেম মাপ নাকের লাইন থেকে নিচের দিকে চলে আসছে, অর্থাৎ থুতনি পর্যন্ত চলে আসছে। তাহলে এখানে আমরা কি দেখলাম যে আইব্রো থেকে নাক এবং নাক থেকে থুতনি, আবার আইব্রো লাইন থেকে কপালের লাইন পর্যন্ত কিন্তু দেখো তিনটে সমান মাপ আমরা পেয়ে গেছি অলরেডি। ঠিক আছে, তাহলে আমরা উপরের পার্ট পেয়েছি, নিচের থুতনি পার্ট পেয়েছি এবং সাইড পার্টও কিন্তু আমরা পেয়ে গেছি। এবার জাস্ট তোমরা মুখ যেমন হয় ঠিক তেমনভাবে এই জিনিস জায়গাগুলোকে জাস্ট মিলিয়ে দেওয়ার চেষ্টা করো। ঠিক যেমনটা তোমরা এখানে দেখছো এইভাবেই আগে মিলিয়ে দাও। বোঝা যাচ্ছে? তাহলে দেখো এই যে নাক পর্যন্ত আমি নিয়ে এসে দাঁড় করিয়েছি মেলানোর জন্য, এরপরে ঠোঁটের লাইনটিকেও আমি এখানে দিয়ে রাখবো। ঠোঁটের লাইন করার জন্য কি করবে, নাক থেকে থুতনি পর্যন্ত তিনটে ভাগে ভাগ করবে, ভাগ করে একেবারে উপরের যে ভাগ রয়েছে সেই ভাগে কিন্তু আমরা একটা লাইন দিলেই দেখো ঠোঁটের লাইন পেয়ে যাব। আর এবার দেখো আমরা কিন্তু খুব সহজেই এখানে কিন্তু স্ট্রাকচার তৈরি করে ফেলেছি। এবার এই স্ট্রাকচারের মধ্যে আমরা জাস্ট ড্রয়িংটিকে কমপ্লিট করে দিলেই কিন্তু আমাদের ছবি হয়ে যায়। তো যেমনটা তোমাদের প্রথমেই বলেছিলাম, দেখো নাকের মাপ কিন্তু এইটি, হ্যাঁ দুটি চোখের মাঝখানের গ্যাপটি কিন্তু নাকের মাপ। তাহলে নাকের চওড়া পার্টও পেয়ে গেছি। এবার নাক থেকে কিছুটা বড় হয় কি ঠোঁট, তাহলে নাকের থেকে কিছুটা লম্বা বা কিছুটা বড় তোমরা এখানে ঠোঁটের মাপ ঠিক এইভাবে রেখে দিতে পারো ওই লাইনে। বোঝা যাচ্ছে? তাহলে আমরা এইটি এটিও কিন্তু পেয়ে গেলাম। এবার দেখো চোখ কিভাবে করব। চোখ করার জন্য আমি এখানে দেখো প্রথমে দেখো ড্রয়িংয়ে যাচ্ছি না, প্রথমে না স্ট্রাকচার, চোখটিকে যেমনভাবে আমরা দেখি ঠিক তেমনভাবে কিছু লাইনে তোমরা ভেঙে দাও। বুঝতে পারছো? এই দেখো কিছু ছোট ছোট লাইনে আমি দেখো চোখটিকে না ভেঙে দিয়েছি, ঠিক আছে? তো এইরকমভাবে তোমরা চোখটিকে আগে এরকম লাইনের মাধ্যমে ভেঙে দাও। এরপর এর মধ্যে চোখের মণি আঁকো, ঠিক আছে? মণি আঁকার পর যেমনটা তোমরা এখানে দেখছো চোখের মণি মধ্যমণিটাকেও আমরা এখানে কমপ্লিট করে নেব। এরপর এই যে ভাঁজগুলি রয়েছে, মানে যে কোণগুলি তৈরি হয়েছে, যেমন আমি প্রথমে স্ট্রাকচারে করেছিলাম না, তো প্রথমে যে খাঁজগুলো বা বলা যেতে পারে যে ভাঁজগুলো তৈরি হচ্ছে কোণগুলি, সেইগুলোকে এবার দেখো পেন্সিলের মাধ্যমে কিছুটা বাঁকিয়ে দেওয়া হচ্ছে। বোঝা গেল? তাহলে এটাই হচ্ছে সুবিধা স্ট্রাকচার ধরার। তুমি প্রথমে স্ট্রাকচার ধরে আগে ড্রয়িংটিকে তুমি একটা শেপের মাধ্যমে নিয়ে আসলে এবং তারপর অপ্রয়োজনীয় অংশগুলিকে দেখো রাবারের মাধ্যমে মুছে দিলাম। দেখো আমাদের চোখ কিন্তু হয়ে গেছে, বোঝা যাচ্ছে? আর এরপর কি হচ্ছে, আমি এখানে চোখের উপরে যে ভাঁজ থাকে এবং নিচেও একটা ভাঁজ থাকে সেটিকেও দেখো কমপ্লিট করে দিলাম। বুঝতে পারছো? দেখো আমাদের চোখ কিন্তু কমপ্লিট হয়ে গেছে চোখের লাইনে। সেমভাবে উল্টো দিকের যে চোখটি রয়েছে সেখানেও দেখো শুরুটা কিভাবে করছি, বুঝতে পারছো? যদি তুমি এইভাবে প্রত্যেকটি জিনিসকে যদি স্ট্রাকচারে ফেলে কাজ করো তাহলে দেখবে খুব কঠিন কাজও কিন্তু অনেকটাই সহজ হয়ে যাচ্ছে। বোঝা যাচ্ছে? দেখো এখানেও আমি চোখের চোখ আঁকার জন্য ওই সেম প্রসেসই কিন্তু এখানে অ্যাপ্লাই করেছি। প্রথমে স্ট্রাকচার এবং তারপরে ড্রয়িংয়ে এসেছি এবং শেষে দেখো আমাদের চোখ কিন্তু কমপ্লিট। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এরপর দেখো আইব্রো লাইন। আইব্রো লাইন তো তোমরা জানো যে লাইনটি উপরে রয়েছে চোখের সেটি আইব্রো লাইন, এবং আইব্রো লাইনের উপরে দেখো ভুরুটাকে আমি কিভাবে করেছি। উল্টো দিকের ভুরুটাকেও কিন্তু তোমাদেরকে সেমভাবে করতে হবে। মাথায় রাখবে ডান দিক এবং বাম দিক যেন সবসময় সমান থাকে। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখো নাক। নাক আঁকার জন্য দেখো প্রসেসটি দেখো, একেবারে যে লাস্ট পয়েন্ট সেই পয়েন্টে দেখো একটা প্রথমে ভিয়ের মতো করে এইভাবে তোমরা যদি ঘুরিয়ে দাও, হ্যাঁ, তাহলে নাকের নিচের অংশ আমরা পেয়ে যাচ্ছি। এবারে সাইড অংশ করার জন্য সিম্পলি কি করতে হবে, ওই যে সাইডে যে লাইনটি আসছে সেই লাইন থেকে একটু বড় তোমরা রাখতে পারো, এরকমভাবে একটা ফার্স্ট ব্র্যাকেটের মতো তোমরা দিতে পারো দুদিক থেকে। দেখো আমাদের নাক কিন্তু এখানে হয়ে গেছে। বুঝতে পারছো কতটা সহজে তোমরা এখানে নাকটিকে কমপ্লিট করতে পারো। এবার আসবে ঠোঁট, যেটি কিন্তু খুবই ইজি। কি করব, ঠোঁটের যে লাইন আমরা করে রেখেছি তার কিছুটা উপরে ঠিক এইভাবে একটা ভিয়ের মতো দেব প্রথম, এবং তারপর ওখান থেকে ঠোঁটের দুদিকে এইভাবে ঠিক মিলিয়ে দেবো। বোঝা যাচ্ছে? দেখো কত সহজ। এরপর ওই যেখানে ভি করা হয়েছে তার কিছুটা নিচে, অর্থাৎ ওই লাইনে যে লাইনে ঠোঁট করেছিলাম সেই লাইনে আরেকটা ছোট্ট ভি, সেখান থেকে আবার মিলিয়ে দাও। বোঝা যাচ্ছে? দেখো তাহলে দুটো ভি করে আমরা ঠিক এইভাবে উপরের পোর্শনটা করে নিলাম। এরপর নিচের পোর্শনটা করার জন্য ঠিক একই মাপ, অর্থাৎ উপরের দিকে যতটা গেছে মিডিল লাইন থেকে নিচের দিকেও ততটা যাবে, কিন্তু নিচের দিকে ভিয়ের মতো আসবে না। নিচের দিকে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ একটা নৌকার মতো কিছুটা তোমরা রাখলেই কিন্তু হবে। দেখো প্রথম দিকে তোমাদের অনেক সুন্দর করে করতে হবে এমনটা কিন্তু নয়, চেষ্টা করবে যে মোটামুটি যেন একটা শেপের মতো তোমরা আনতে পারো। হ্যাঁ, প্রথমেই যে অনেক বেশি ভালো একটা ড্রয়িং আমাকে করতেই হবে এমনটা কিন্তু একেবারেই নয়। বোঝা যাচ্ছে? দেখো কানটিকেও কিন্তু করার জন্য সেই সেম মাপ যেমনটা বলেছিলাম তোমাদেরকে প্রথমে।
চোখের লাইন থেকে শুরু হচ্ছে, আইব্রো লাইন টাচ করছে এবং নাক পর্যন্ত আসছে কানগুলি। হুম, অনেকেরই তোমাদের মনে হতে পারে কান কি এত লম্বা? হ্যাঁ, মানুষ যত বড় হচ্ছে, হেড যত বড় হচ্ছে, তো সেই অনুযায়ী কানটাও তো বড় হবে। হ্যাঁ, তো অনেকের ক্ষেত্রে মনে হতেই পারে কানটা হয়তো দেখাচ্ছে অনেক বড় দেখাচ্ছে, কিন্তু এমনটা কিন্তু নয়, বোঝা যাচ্ছে? তাহলে দেখো দুদিকে আমরা কিন্তু কান করে নিয়েছি। এবারে দেখো চুল, চুলের পোর্শন করার জন্য তুমি এই ফেসটির উপরে তুমি ছেলেও বানা বানাতে পারো, আবার কিন্তু মেয়েও বানাতে পারো। তো আমি এখানে একটি মেয়ের ছবি বানাচ্ছি। এবার দেখো চুল নিয়ে অত কিছু ভাবার কোনো প্রয়োজন নেই, চুলটিকে চুল এক একজনের স্টাইল এক এক রকমের, তো এখানে তুমি যা খুশি ভাবতেই পারো, শুধু মাথায় রাখবে চুল আঁকার সময় হেডের যে লাইন রয়েছে সেই লাইন থেকে কিছুটা উপরের দিকে তোমাকে রাখতে হবে। এবার কারোর তো অনেক বেশি চুল থাকতে পারে, কারোর অল্প চুল থাকতে পারে, তো এইটা নিয়ে অত কিছু ভাবার কোনো প্রয়োজন নেই, যা ইচ্ছা তাই দিতে পারো। এবার শেষে দেখো আমি এখানে রেফারেন্স লাইনগুলি সব মুছে দিয়েছি। দেখো আমাদের ছবিটি কিন্তু কমপ্লিট। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও। সবাই ভালো থেকো, বাই।